কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনি আপনি করছেন কেন? আমাকে অস্বস্তিতে ফেলার জন্য? আমি এত সহজে অস্বস্তিতে পড়ি না।
বসো রূপা,
অনেকদিন থেকেই আপনার সঙ্গে আমার কথা বলার ইচ্ছা।
কথা বলো।
কেন কথা বলার ইচ্ছা তা তো জিজ্ঞেস করলেন না।
জিজ্ঞেস করলাম না কারণ কেন কথা বলার ইচ্ছা তা আমি জানি। তুমি লক্ষ্য করেছো যে আমি তোমার প্রতি তেমন কোনো আগ্রহ বোধ করিনি, গায়ে পড়ে কথা বলতে যাইনি, টেলিফোন করিনি, হঠাৎ বাসায় উপস্থিত হইনি। ব্যাপারটা তোমার অহংকারে লেগেছে। সুন্দরী মেয়েরা খুবই অহংকারী হয়, তারা সব সময় তাদের চারপাশে একদল মুগ্ধ পুরুষ দেখতে চায়।
তোমার কথা মোটেও ঠিক না। আমি সেজন্য আসিনি। আমি শুনেছি তুমি ভবিষ্যতের কথা বলতে পারো, হাত দেখতে পারো, অলৌকিক কিছু ক্ষমতা তোমার আছে। আমি সেই সম্পর্কে জানতে চাই। আমার সঙ্গে মিথ্যা কথা বলার দরকার নেই। সত্যি করে বলো, তোমার এই জাতীয় কোনো ক্ষমতা আছে?
আছে,
কি ধরনের ক্ষমতা?
আমার কাছে একটা নদী আছে, যে কোনো সময় সেই নদীটাকে বের করতে পারি।
এসব আজে বাজে কথা বলে লাভ নেই। তুমি আমাকে কনফিউজ করতে পারবে না। আমার সম্পর্কে কি তুমি কিছু বলতে পারো?
অবশ্যই পারি। তুমি একটা লাল গাড়িতে করে আসো, গাড়ির নাম্বার ঢাকা ভ ৮৭৮২। আর বলবো,
বলো।
খুব ছোটবেলায় তুমি ইলেকট্রিকের তারে হাত দিয়ে দুহাত পুড়িয়ে ফেলেছিলে।
কি করে বললে?
অলৌকিক ক্ষমতায়।
অলৌকিক ক্ষমতা না ছাই। আমার এই গল্প সবাই জানে। আমি অনেকের কাছে এই হাত পুড়ে যাওয়ার গল্প করেছি।